আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন। দেখে বুঝতে পারতেছেন কোন একটা মার্কেটে চলে আসলাম। তো এই মার্কেটটা একদমই খোলা আকাশের নিচে বসে প্রতি মঙ্গলবারে। এটা সাপ্তাহিক হাট। এই সুন্দর সুন্দর জুতাগুলো কিন্তু খুবই কম প্রাইসে নেওয়া যায়। আসলে এরকম খোলামেলা মাঠের মধ্যে একটু দামে কম আছে, তারপর দেখে শুনে নিতে হয়। অনেক কিছু ভালোর ভিতরে আবার খারাপও থাকে। খুব ভালো করে দেখে এই ধরনের খোলামেলা মার্কেট থেকে কেনাকাটা করতে হয়, সেটা যেখানেই হোক না কেন। তো আমার এই মার্কেটটা প্রতি মঙ্গলবারে বসে, আমার প্রায় সময় এখানে আসা হয়। তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ইদানিং আমাদের দেশের অবস্থা খুবই খারাপ থাকার কারণে অনেক দিন কোনো ভিডিও আপলোড করা হয় নাই। মাঝে মধ্যে যদিও রিল ভিডিও কিছুটা দিয়েছি। তো এই মার্কেট থেকে একদমই 5 টাকা থেকে শুরু করে শপিং করা শুরু করতে পারেন, যে কোনো কিছু নিতে পারেন। এখানে 3 piece, 1 piece, 2 piece, তারপরে রয়েছে আপনার সেলাই করা রেডিমেড সালোয়ার, পেটিকোট, ব্লাউজ এগুলিও রয়েছে। এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কসমেটিক আইটেম, তারপরে লেস রয়েছে। যে লেসগুলো বা কসমেটিক আইটেমগুলো আমরা যদি ভালো কোনো শপিং মলের থেকে লইতে যাই তাহলে কিন্তু অনেক দাম। এখানে কিন্তু এই লেসগুলো 5 টাকা গজও আছে, 10 টাকা, 15 টাকা, 20 টাকা পর্যন্ত রয়েছে প্রতি গজে। তো আসলে এখন কিন্তু সব কিছুরই প্রাইস অনেক বেশি সব দোকানে। তো এই ধরনের খোলামেলা মাঠে আসলে কিন্তু অনেক কম প্রাইসে কেনাকাটা করা যায়। এখানে অনেকগুলা লেসের দোকান রয়েছে, আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে এ ধরনের মার্কেটে আসলে অবশ্যই সচেতনতার মধ্যে দিয়ে কেনাকাটা করতে হবে। এই যে পাপোশও রয়েছে, এই একটা মার্কেটে আসলে A to Z অনেক কিছু সংসারের প্রয়োজনীয় কেনাকাটা করা যায়। তো এখানে দেখেন সুন্দর সুন্দর বিছানার চাদর, এগুলি সবই বলতেছে এক প্রাইজে 700 টাকা করে। তো এখানে সিঙ্গেলও আছে, ডাবলও আছে, দেখে শুনে নিতে হবে। এই যে বাচ্চাদের জন্য অনেক খেলনা রয়েছে। তো এর মধ্যে আমি অল্প কিছু ফুটেজ নিয়েছি, বেশি কিছু নিতে পারি নাই খেলনা আইটেমের মধ্যে। আর এখানে দেখেন ফাটি গাউনের বা থ্রি পিসের গজ কাপড়গুলো রয়েছে। এগুলি কিন্তু 250 থেকে 300 এরকম প্রাইজের মধ্যে অনেক সুন্দর সুন্দর আছে, কেনা যায়। তো আমি এখান থেকে একবার 250 টাকা করে গজ কাপড় নিয়ে থ্রি পিস সেলাই করছিলাম, অনেক সুন্দর হয়েছিল। আর এখানে দেখেন এগুলা কিন্তু রেডিমেড সালোয়ার, পেটিকোট আর ব্লাউজ। আর এখানে রয়েছে আরও গজ কাপড় অনেক সুন্দর সুন্দর। এখানে তো বাচ্চাদের অনেক আইটেম আছে, বাচ্চাদের আইটেমেরও কোনো শেষ নাই। ছোট বড় সব ধরনের মানুষের জন্যই রয়েছে। এখানে এই সুন্দর সুন্দর টি শার্টগুলি বলতেছে 50 টাকা করে। আমি অন্যবার নিলেও এবার টি শার্টগুলো নেওয়া হয় নাই। তারপরে গেঞ্জি আছে অনেক সুন্দর সুন্দর, এখানে প্যান্ট আছে বাচ্চাদের। আর এখানে এটা হলো ওড়নার দোকান, এখান দিয়ে কয়েকটা ওড়নার দোকান আছে এরকম। আর বিছানার চাদরের দোকান অনেকগুলা রয়েছে।
বেডশিট এগুলা কিন্তু একটু প্রাইসটা বেশি বলতেছে, এগুলা 700 টাকা করে বলতেছে। তো আমি এখান থেকে একটা নিতে চাই, আবার নিই নাই। যাই হোক, এখানে যে কোকারিজ আইটেমের গলি, এটা এই গলিতে সবগুলো কিন্তু সাংসারিক টুকিটাকি জিনিসপত্র, কোকারিজ আইটেমগুলা এই যে বাচ্চাদের জন্য মায়েরা ইচ্ছা মতো খুঁজি খুঁজি নিতে আসে, ওগুলা কিন্তু পিস 10 টাকা করে। আর ওখানে বিভিন্ন রেটের বিভিন্ন কোকারিজ আইটেম রয়েছে। আর এখানে জুতা বিভিন্ন রেটের রয়েছে, 50 টাকা, 100 টাকা, 150 টাকা, বিভিন্ন রেটের জুতা রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।